আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে ফুটন্ত দুধের মধ্যে বিস্কুট দিয়ে দুর্দান্ত স্বাদের নতুন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেতে এতটাই টেস্টি, একবার খেলে মনে থাকবে সারা জীবন, এতটাই মজার হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে 2 প্যাকেট বিস্কুট নিয়েছি। এই বিস্কুটের দাম 10 টাকা করে, যে কোনো জায়গায় পাওয়া যায়। 2 প্যাকেট নিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন। অরেঞ্জ ফ্লেভারের বিস্কুট। এখন এই বিস্কুটগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি 3 টেবিল চামচ। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে খেতে, মিষ্টি ভালো লাগবে। চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। আমি আগে জাল দিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কুট দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা সুজি। সবগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। এ সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে গেছে আর প্যানের গা ছেড়ে আসছে। যখন এইরকম শক্ত টাইট হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। তারপরে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন 2 প্যাকেট বিস্কুটে অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব। আগে থেকেই চুলায় প্যানে 1 লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হবে, মিষ্টি খেতে আরও টেস্টি হবে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই।
এখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন দিবেন। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে বলক তুলে নেব। বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে আমি ঢেকে জাল করব 4 মিনিট। 2 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব। যেহেতু মালাইটা অনেক ঘন হয়ে আসছে, তলায় লেগে যেতে পারে, বেশি নাড়াচাড়া করা যাবে না। আরও 2 মিনিট আমি ঢাকনা খুলে জাল করে নিব। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে বিস্কুটের মিষ্টিগুলো গলে যাবে। এখন চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে মিষ্টিগুলো। এখন আমি সার্ভ করে নিব। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। বিস্কুট দিয়ে যে এত মজার রসমালাই তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই মজার আর খুবই টেস্টি। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, অনেক সুস্বাদু একটা মিষ্টি রেসিপি। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর অনেক মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।